ইতিহাসের পাতায় এমন অনেক নাম রয়েছে যাদের বীরত্ব কিংবদন্তির মতো ছড়িয়ে পড়েছে, আবার কিছু নাম ছায়ায় ঢাকা পড়ে গেছে। কুর্তচু দোগান উসমানীয় সাম্রাজ্যের জেনিসারি বাহিনীর এক গুরুত্বপূর্ণ চরিত্র, যার নাম ইতিহাসের সাথে জড়িত, কিন্তু একই সাথে আবার অজানা।
Hakkınız haram olsun.
1446 সালের বিখ্যাত বুচুকটেপ বিদ্রোহে তার নামকে জড়ানো হলেও সত্যতা নিয়ে রয়েছে বহু প্রশ্ন। এই বিদ্রোহ শুধু উসমানীয় সাম্রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিকে কাঁপিয়ে দেয়নি, বরং সেনাবাহিনীর ক্ষমতার দৌরাত্ম্য প্রকাশ করেছে। আজ আমরা জানব এই রহস্যময় চরিত্র কুর্তচু দোগানের জীবনী এবং বুচুকটেপ বিদ্রোহের পেছনের অর্ধসত্য ইতিহাস। ভিডিও দেখুন, লাইক করে না থাকলে এখনই লাইক বাটনটি চাপ দিন। মূল ভিডিওতে যাওয়ার আগে Omor Itihas টিমের পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে একটি বিশেষ আকর্ষণ। পুরো ভিডিওটি দেখুন এবং ভিডিওর মধ্যে থাকা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স। প্রতি মাসে আমরা চ্যানেলে 8টি ভিডিও আপলোড করি। এই 8টি ভিডিওর প্রতিটি থেকে সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে নির্বাচিত ভাগ্যবান বিজয়ীরা পাবেন আমাদের বিশেষ গিফট বক্স। আরও মজার ব্যাপার হলো, প্রতি মাসের প্রথম ভিডিওতে আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব। তাই অপেক্ষা না করে পুরো ভিডিওটি দেখুন, প্রশ্নের উত্তর দিন এবং হয়ে যান Omor Itihas টিমের বিশেষ বিজয়ী। চলুন তাহলে শুরু করি। কুর্তচু দোগান ছিলেন উসমানীয় সাম্রাজ্যের জেনিসারি বাহিনীর একজন গুরুত্বপূর্ণ সদস্য। যদিও তার জন্মস্থান এবং পরিবারের পরিচয় সম্পর্কে বিস্তারিত জানা যায় না, তবে তিনি জেনিসারি বাহিনীতে দ্রুত উন্নতি করেন। তিনি তার অসাধারণ কৌশল এবং নেতৃত্ব গুণের কারণে জেনিসারি আগা বা প্রধান পদে অধিষ্ঠিত হন। কিন্তু তার কর্মজীবন একসময় বিতর্কিত হয়ে ওঠে, বিশেষ করে বুচুকটেপ বিদ্রোহের সঙ্গে তার জড়িত থাকার প্রসঙ্গে। 1446 সালে ফাতিহ সুলতান মেহমেদ তার শাসনামলের প্রাথমিক পর্যায়ে এক আর্থিক সংস্কারের নির্দেশ দেন। তখন জেনিসারি বাহিনীর বেতন কমিয়ে দেওয়া হয়, যা সৈন্যদের মধ্যে প্রবল অসন্তোষ সৃষ্টি করে। এই পরিবর্তনকে বুচুক বা অর্ধেক নাম দেওয়া হয়, যা এই বিদ্রোহের নামের উৎস। বিদ্রোহের কেন্দ্রবিন্দু ছিল এডির্নের বুচুকটেপ। সৈন্যদের দাবি ছিল বেতন বৃদ্ধির পাশাপাশি পুরনো সুবিধাগুলো পুনর্বহাল করা। কিছু ঐতিহাসিক দাবি করেন যে এই বিদ্রোহে ইয়েনিসেহির প্রধান কুর্তচু দোগান একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার নেতৃত্বেই নাকি বিদ্রোহীরা একত্রিত হয় এবং তাদের দাবি আদায়ের জন্য আন্দোলনে নামে। তবে এই দাবির সত্যতা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। কুর্তচু দোগানের নাম আলাদাভাবে উল্লেখ পাওয়া যায়নি অনেক ঐতিহাসিক নথিতে। এক কথায় বেশিরভাগ নথিতেই তার এরকম কোনো নাম উল্লেখ পাওয়া যায়নি। ফাতিহ সুলতান মেহমেদ, যিনি তার কৌশলগত চিন্তাভাবনার জন্য পরিচিত, বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেন তিনি। যদিও তিনি প্রথমে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে কঠোর পদক্ষেপ নিতে হয়। বিদ্রোহ দমনের পর জেনিসারি বাহিনীর উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করা হয়। বুচুকটেপ বিদ্রোহের পর কুর্তচু দোগান কোথায় গিয়েছিলেন বা তার জীবনের শেষ দিনগুলো কেমন ছিল তা নিয়ে স্পষ্ট কোনো ঐতিহাসিক নথি নেই। কিছু সূত্র বলছে বিদ্রোহে তার সম্ভাব্য ভূমিকার কারণে তাকে নির্বাসিত করা হয়। তবে তার নেতৃত্ব এবং কার্যকলাপ সম্পর্কে বেশিরভাগ তথ্য আজও অর্ধসত্য এবং বিতর্কিত। বুচুকটেপ বিদ্রোহ আমাদের শেখায় যে একটি সাম্রাজ্যের ভিতরের স্থিতিশীলতা টিকিয়ে রাখা কতটা কঠিন হতে পারে। কুর্তচু দোগানের নাম যদিও এই বিদ্রোহের সাথে জড়িত আছে, তার প্রকৃত ভূমিকা এবং নেতৃত্বের বিষয়টি নিশ্চিত নয়। তার নাম ইতিহাসে আলাদাভাবে উল্লেখিত না হওয়া সত্ত্বেও এই চরিত্রটি জেনিসারি বাহিনীর শক্তি এবং সাম্রাজ্যের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রতীক হয়ে আছে। জেনিসারি প্রধান কুর্তচু দোগানের জীবন এবং বুচুকটেপ বিদ্রোহ উসমানীয় সাম্রাজ্যের ইতিহাসে এক বিতর্কিত অধ্যায়। তার নেতৃত্ব এবং এই বিদ্রোহের পিছনের অর্ধসত্য ঘটনা আজও আমাদের ঐতিহাসিক গবেষণার জন্য কৌতূহল জাগিয়ে তোলে। আপনি যদি এমন অজানা ও আকর্ষণীয় ইতিহাস জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিয়মিত প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন আকর্ষণীয় গিফট বক্স। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের প্রশ্ন হলো, কত সালে বুচুকটেপ বিদ্রোহ সংঘটিত হয়? অপশন এ 1445 সাল, অপশন বি 1446 সাল, অপশন সি 1447 সাল, অপশন ডি 1453 সাল। ফাতিহ সুলতান মেহমেদ সিরিজের কুর্তচু দোগান সম্পর্কে আপনার মূল্যবান একটি মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন এবং প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।